যদি আমি বলি তুমি এই মুহূর্তে মহাবিশ্বের সবচেয়ে ভয়ঙ্কর এক রহস্যের দিকে তাকিয়ে আছো, এমন একটা জায়গা যেখানে সময় থেমে যায়, আলো হারিয়ে যায় এবং তুমি নিজেকেও হারিয়ে ফেলো। আজ আমরা ঢুকে পড়ব সেই অন্ধকারে যেখান থেকে কেউ ফিরে আসে না। স্বাগতম ব্ল্যাক হোলের ভয়ঙ্কর জগতে। বন্ধুরা, মনে আছে 2014 সালের কথা? ক্রিস্টোফার নোলানের সেই মাস্টারপিস Interstellar, যখন কুপার তার স্পেসশিপ নিয়ে ঝাঁপিয়ে পড়েছিল সেই বিশাল কালো দৈত্য গার্গ্যান্টুয়ার ভেতরে। সেই দৃশ্যটা দেখে কি তোমার মনে হয়নি এটা কি সত্যিই সম্ভব? প্রথমে চারদিকে ঘন অন্ধকার, তারপর হঠাৎ কিছু কণা যেন বালুর দানার মতো আঘাত করতে থাকে স্পেসশিপে, আগুনের স্ফুলিঙ্গ। তারপর সেই অবিশ্বাস্য পাঁচ মাত্রিক জগৎ, যেখানে কুপার দেখতে পায় তার অতীতকে, কথা বলতে পারে তার মেয়ে মার্ফির সাথে মাধ্যাকর্ষণ শক্তি দিয়ে। কিন্তু প্রশ্ন হল, এটা কি শুধুই কল্পনা, নাকি সত্যিই ব্ল্যাক হোলের ভেতরে লুকিয়ে আছে এমন কিছু রহস্য যা আমরা এখনও জানি না? আজকের এই যাত্রায় আমরা খুঁজে বের করব সেই উত্তর। তৈরি থাকো, কারণ এই সত্য তোমার কল্পনার চেয়েও বেশি রোমাঞ্চকর। ব্ল্যাক হোল, মহাবিশ্বের সবচেয়ে রহস্যময় অভিশাপ, অন্ধকারের এমন এক কেন্দ্র যা গিলে নেয় সব কিছু। মাত্র 100 বছর আগেও কেউ জানত না ব্ল্যাক হোলের অস্তিত্ব সম্পর্কে। তখন কেউ কল্পনাও করতে পারেনি যে মহাবিশ্বে এমন কিছু থাকতে পারে যা আলোকেও গ্রাস করে ফেলে। কিন্তু একজন মানুষ, একজন বিজ্ঞানী, যিনি বসেছিলেন তার ছোট্ট একটা রুমে কাগজ কলম হাতে নিয়ে, তিনি দেখতে পেয়েছিলেন সেই অন্ধকার। অ্যালবার্ট আইনস্টাইন। 1905 সাল, আইনস্টাইন বললেন, গতি সময়কে প্রভাবিত করে। যদি তুমি খুব দ্রুত ছুটে থাকা একটা স্পেসশিপে থাকো, তোমার জন্য সময় ধীর হয়ে যাবে। পৃথিবীতে যখন কেটে যাবে বছরের পর বছর, তোমার কাছে মনে হবে মাত্র কয়েক ঘন্টা কেটেছে। কিন্তু আরও চমকপ্রদ ছিল 1915 সালের আবিষ্কার, আইনস্টাইনের জেনারেল থিওরি অফ রিলেটিভিটি। এবার তিনি বললেন, শুধু গতি নয়, মাধ্যাকর্ষণ শক্তিও সময়কে ধীর করে দেয়। কল্পনা করো একটা জাল, স্পেস টাইম ফেব্রিক। এই জালের ওপর রাখা আছে সব গ্রহ নক্ষত্র। তাদের ভরের কারণে জাল বেঁকে যায়। আর যখন জাল বেঁকে যায়, শুধু বস্তুই নয়, সময়, আলো, শব্দ, তাপ সব কিছুই প্রভাবিত হয়। এর মানে যদি কোনো বস্তুর ভর এতটাই বেশি হয় যে সে পুরোপুরি আলো শোষণ করে নিতে পারে, তাহলে সেটা হবে সম্পূর্ণ কালো। আমরা তাকে দেখতেই পারব না, কারণ আলোই তো বের হতে পারবে না সেখান থেকে।
এই ছিল ব্ল্যাক হোলের প্রথম ভবিষ্যৎবাণী। কিন্তু বিস্ময়কর ব্যাপার হল, আইনস্টাইন নিজেই বিশ্বাস করতেন না যে এমন কিছু বাস্তবে থাকতে পারে। তার মৃত্যুর আগ পর্যন্ত ব্ল্যাক হোল নামটাও আবিষ্কার হয়নি। তিনি জানতেন তত্ত্বগতভাবে এটা সম্ভব, কিন্তু তত্ত্বগতভাবে তো অসীমের অস্তিত্বও সম্ভব। বাস্তবে তিনি ভাবতেন এটা অসম্ভব। কিন্তু মহাবিশ্বের কাছে ছিল ভিন্ন পরিকল্পনা। 1960-এর দশক, বিজ্ঞানীরা এক এক করে সমীকরণ সমাধান করতে লাগলেন, আর প্রতিটি সমাধান একই কথা বলছিল, ব্ল্যাক হোল শুধু তত্ত্ব নয়, এটা বাস্তব। 1964 সালে প্রথমবার ব্ল্যাক হোল শব্দটা ব্যবহার করা হয় একটা ম্যাগাজিনে, কিন্তু জনপ্রিয় হয় 1967 সালে, যখন পদার্থবিদ জন হুইলার এই নামটা ছড়িয়ে দেন। কিন্তু ব্ল্যাক হোল নামটা একটু বিভ্রান্তিকর, কারণ এটা আসলে কোনো গর্ত নয়, এটা তৈরি হয় নক্ষত্র থেকে। একটা নক্ষত্রের জীবন কেমন? আমাদের সূর্যের কথাই ধরো, তার কেন্দ্রে চলছে পারমাণবিক বিক্রিয়া, তাপ আর আলো তৈরি হচ্ছে যা বাইরের দিকে ঠেলছে, আর মাধ্যাকর্ষণ শক্তি ভেতরের দিকে টানছে। এই দুই শক্তির ভারসাম্যেই টিকে আছে নক্ষত্র। কিন্তু জ্বালানি তো একদিন শেষ হবে, হাইড্রোজেন, হিলিয়াম সব শেষ। আর যখন জ্বালানি ফুরিয়ে যাবে, বাইরের দিকে ঠেলার শক্তি থাকবে না, শুধু থাকবে মাধ্যাকর্ষণের টান। তখন কি হবে? নক্ষত্র নিজের উপরেই ভেঙে পড়বে, কোল্যাপস করবে। ছোট বা মাঝারি নক্ষত্র হলে হয়তো হবে রেড জায়ান্ট, হোয়াইট ডোয়ার্ফ, কিন্তু যদি নক্ষত্রটা হয় বিশাল, প্রচণ্ড ভরের, তাহলে সে হয়ে উঠবে রেড সুপার জায়ান্ট, তারপর সুপারনোভা বিস্ফোরণ, আর তারপর যা অবশিষ্ট থাকবে সেই ছোট্ট ঘন অবিশ্বাস্য শক্তিশালী কোর, সেটাই হয়ে উঠবে ব্ল্যাক হোল। কতটা ছোট? আমাদের সূর্যের মতো একটা নক্ষত্র যদি ব্ল্যাক হোল হয়, তার ব্যাস হবে মাত্র 50 কিলোমিটার। কল্পনা করতে পারছ, এতটা সংকুচিত? কিন্তু আশ্বস্ত হওয়ার মতো খবর হল, আমাদের সূর্য কখনো ব্ল্যাক হোল হবে না। ভারতীয় আমেরিকান জ্যোতির্পদার্থবিদ সুব্রমণ্যন চন্দ্রশেখর প্রমাণ করেছেন, চন্দ্রশেখর লিমিট অনুযায়ী আমাদের সূর্যের ভর যথেষ্ট নয় ব্ল্যাক হোল হওয়ার জন্য।
এখন প্রশ্ন হল, ব্ল্যাক হোল কত ধরনের? প্রথমত স্টেলার ব্ল্যাক হোল। এগুলো সবচেয়ে সাধারণ, নক্ষত্র থেকে তৈরি। শুধু আমাদের মিল্কিওয়ে গ্যালাক্সিতেই আছে 1 কোটি থেকে 100 কোটি এমন ব্ল্যাক হোল। হ্যাঁ, তুমি ঠিকই শুনেছ, এই মুহূর্তে তোমার চারপাশে কোথাও না কোথাও লুকিয়ে আছে লাখ লাখ ব্ল্যাক হোল। দ্বিতীয়ত প্রাইমোডিয়াল ব্ল্যাক হোল। এগুলো পরমাণুর মতো ছোট, কিন্তু ভর একটা পাহাড়ের সমান। এগুলো এখনও তাত্ত্বিক, কেউ দেখেনি, কিন্তু থাকতে পারে। তৃতীয়ত সুপারম্যাসিভ ব্ল্যাক হোল। এই দৈত্যগুলো এতটাই বিশাল যে তাদের ভর 10 লাখ সূর্যের চেয়েও বেশি। প্রতিটা বড় গ্যালাক্সির কেন্দ্রে আছে এমন একটা সুপারম্যাসিভ ব্ল্যাক হোল। আমাদের মিল্কিওয়ের কেন্দ্রে আছে স্যাজিটেরিয়াস এ স্টার, আর Interstellar সিনেমার গার্গান্টুয়া, সেটাও ছিল একটা সুপারম্যাসিভ ব্ল্যাক হোল।
চতুর্থত, ইন্টারমিডিয়েট ব্ল্যাক হোল। এগুলো মাঝারি সাইজের, কিন্তু এখনও প্রমাণ পাওয়া যায়নি। এখন আসো দেখি ব্ল্যাক হোল দেখতে কেমন। তুমি হয়তো ভাবছ একটা বিশাল কালো বল যা সব কিছু গিলে নিচ্ছে, কিন্তু বাস্তবতা আরও জটিল, আরও সুন্দর, আরও ভয়ঙ্কর। প্রথমেই যা চোখে পড়ে একটা কমলা রঙের বলয়, অ্যাক্রিশন ডিস্ক। ব্ল্যাক হোলের প্রচণ্ড মাধ্যাকর্ষণ শক্তিতে চারপাশের গ্যাস, ধুলোবালি সব টেনে নিয়ে আসছে, আর সেগুলো ব্ল্যাক হোলের চারপাশে ঘুরছে অবিশ্বাস্য গতিতে। গতি এতটাই বেশি যে সেগুলো উত্তপ্ত হয়ে উঠছে, প্রায় 10 লাখ ডিগ্রি সেলসিয়াস। কণাগুলো একে অপরের সাথে ঘর্ষণ করছে, চাপা পড়ছে, আর তখন তারা আলো বিচ্ছুরণ করতে শুরু করছে, এক্স রে নির্গত হচ্ছে। কিন্তু মানুষের চোখ এক্স রে দেখতে পায় না, তাই আমরা কমলা হলুদ রঙে দেখি একে। 2019 সালে যখন প্রথম ব্ল্যাক হোলের ছবি তোলা হলো, তখনও এই কমলা রঙই দেখা গেল। আর লক্ষ্য করলে দেখবে এক পাশ একটু বেশি উজ্জ্বল, কারণ যে কণাগুলো আমাদের দিকে আসছে তারা বেশি উজ্জ্বল দেখায়, আর যেগুলো দূরে যাচ্ছে তারা ম্লান। এটাকে বলে ডপলার বিমিং ইফেক্ট। আর একটা মজার ব্যাপার, মাধ্যাকর্ষণ এতটাই শক্তিশালী যে আলোকেও বাঁকিয়ে দেয়। তাই মনে হয় ডিস্কটা ব্ল্যাক হোলের উপরে নিচে সব জায়গায় আছে। এটা একটা অপটিক্যাল ইলিউশন। বাস্তবে ডিস্কটা শুধু চারপাশে ঘুরছে। এরপর আসে ফোটন স্ফিয়ার, আলোর শেষ বৃত্ত। এখানে মাধ্যাকর্ষণ এতটাই শক্তিশালী যে ফোটন কণা, অর্থাৎ আলো, ব্ল্যাক হোলকে প্রদক্ষিণ করতে থাকে। তত্ত্বগতভাবে তুমি যদি এখানে পৌঁছাতে পারো, তুমি নিজের মাথার পেছনের দিকটা দেখতে পাবে, কারণ আলো বৃত্তাকারী ঘুরছে। আর তারপর event horizon, ব্ল্যাক হোলের সীমানা। এরপর আর কোনো ফেরত নেই, আলো পালাতে পারে না। event horizon পার হয়ে গেলে তুমি হারিয়ে যাবে চিরতরে। এখন আসল প্রশ্ন, ইভেন্ট হরাইজনের ভেতরে কি আছে? ইন্টারস্টেলারে দেখানো হয়েছিল কুপার 5 মাত্রিক টেসারঅ্যাক্টে পৌঁছায়, যেখানে সে অতীতের সাথে যোগাযোগ করতে পারে। কিন্তু এটা সম্পূর্ণ কল্পনা, কারণ আমরা জানি না ভেতরে কি আছে। আইনস্টাইনের তত্ত্ব বলে কেন্দ্রে আছে সিঙ্গুলারিটি, এমন একটা বিন্দু যেখানে স্পেস টাইম অসীমভাবে বাঁকা, মাধ্যাকর্ষণ অসীম, সময় অসীমভাবে ধীর হয়ে যায়। কিন্তু অসীমভাবে ধীর মানে কি? এর মানে কি এই যে তুমি যদি ব্ল্যাক হোলে ঢুকে আবার বের হতে পারো, তাহলে বাইরের মহাবিশ্ব শেষ হয়ে গেছে? আমরা জানি না। কিছু তত্ত্ব বলে হয়তো ইভেন্ট হরাইজনের ভেতরে আলো বিভিন্ন দিকে প্রতিফলিত হয়, তাহলে হয়তো ভেতরটা আসলে দেখা যাবে, অন্ধকার নাও হতে পারে। কিন্তু একটা জিনিস নিশ্চিত, যদি তুমি ব্ল্যাক হোলে পড়ো, মাধ্যাকর্ষণ শক্তি তোমাকে ছিঁড়ে টুকরো টুকরো করে ফেলবে, মিলিসেকেন্ডের মধ্যে মৃত্যু।
তবে ভয় পাওয়ার কিছু নেই বন্ধুরা। অনেকে মনে করত ব্ল্যাক হোল সব কিছু গিলে নেবে, বড় হতে থাকবে, একদিন পুরো মহাবিশ্ব ধ্বংস করবে। কিন্তু এটা সত্য নয়। প্রতিটা গ্যালাক্সির কেন্দ্রে আছে একটা সুপার ম্যাসিভ ব্ল্যাক হোল, আর সেই ব্ল্যাক হোলকে কেন্দ্র করেই ঘুরছে বাকি সব নক্ষত্র, গ্রহ। ঠিক যেমন আমাদের সৌরজগতে সূর্যকে কেন্দ্র করে ঘুরছে সব গ্রহ। তফাৎ শুধু এইটুকু, ব্ল্যাক হোলের মাধ্যাকর্ষণ অনেক বেশি শক্তিশালী। সঠিক দূরত্ব বজায় রাখলে, সোশ্যাল ডিস্টেন্সিং মেনে চললে তুমি নিরাপদ। 2019 সালের 10ই এপ্রিল event horizon টেলিস্কোপ তুলে ফেলল ব্ল্যাক হোলের প্রথম ছবি। তাত্ত্বিক আবিষ্কারের প্রায় 100 বছর পর আমরা প্রমাণ পেলাম, হ্যাঁ, ব্ল্যাক হোল বাস্তবে আছে। আর ইন্টারস্টেলারে দেখানো পঞ্চমাত্রিক জগতের ধারণা, সেটা নিয়ে আলোচনা হবে আরেকদিন। তো বন্ধুরা, আজকের এই যাত্রা শেষ হল, কিন্তু ব্ল্যাক হোলের রহস্য এখনও অধরা। হয়তো একদিন আমরা জানতে পারব সিঙ্গুলারিটির ভেতরে কি আছে, হয়তো আবিষ্কার হবে নতুন মাত্রা, নতুন মহাবিশ্ব। কিন্তু আপাতত এটুকুই জানি, মহাবিশ্বে লুকিয়ে আছে এমন সব রহস্য যা আমাদের কল্পনাকেও হার মানায়। আর সেই রহস্যের খোঁজেই চলতে থাকবে আমাদের যাত্রা। তোমার কি মনে হয়, ইভেন্ট হরাইজনের ভেতরে কি থাকতে পারে? কমেন্টে জানাও। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে, টাইম ট্রাভেল নিয়ে আমার ভিডিও দেখো, সেখানে আরও বিস্তারিত ব্যাখ্যা আছে। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী রহস্যে। মনে রেখো, অন্ধকার যত গভীর, আলোর খোঁজ তত জরুরি।